সুতির জগতাই দুই গ্রাম পঞ্চায়েতের অভিনব উদ্যোগ। এলাকার স্বাস্থ্যকেন্দ্র, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়গুলোতে নিত্য প্রয়োজনীয় সামগ্রী প্রদান করল পঞ্চায়েত কর্তৃপক্ষ। এলাকার সমস্ত স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং রোগমুক্ত করতে প্রত্যেক স্কুলেই তুলে দেওয়া হলো ডাস্টবিন। ভিআরপি কর্মীদের হাতে প্রদান করা হলো স্প্রে মেশিন। শুধু তাই নয়, স্বাস্থ্যকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের হাতে ওজন করার যন্ত্রও তুলে দেওয়া হয় জগতাই দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। পঞ্চায়েতের পক্ষ থেকে এদিনের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুতি বিধানসভার বিধায়ক ইমানি বিশ্বাস, সুতি দু নম্বর ব্লকের বিডিও হুমায়ুন চৌধুরী, জেলা পরিষদ সদস্য রোজিনা সামাদ, গ্রাম পঞ্চায়েত প্রধান ইবনে ইদুল সাইদ সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। এদিন রাজ্য সরকারের দেওয়া সমব্যথী প্রকল্পে পাঁচজনের হাতে দু হাজার টাকা করে নগদ অর্থ প্রদান করা হয় জগতাই দুই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। এলাকার উন্নয়নে পঞ্চায়েতের উদ্যোগকে সাধুবাদ জানান বিশিষ্টজনেরা। সকলকে নিয়ে এলাকার অগ্রগতির লক্ষ্যে কাজ করার বার্তা দেন পঞ্চায়েতের প্রধান।
আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী তথা বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের স্বাস্থ্যমন্ত্রীও বটে, তেনার অনুপ্রেরণায় আজকে স্বাস্থ্য সংক্রান্ত আমাদের ইভেন্ট ছিল। আপনারা জানেন যে সমস্ত জগতাই টু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে সমস্ত আইসিডিএস কেন্দ্র, শিশু শিক্ষা কেন্দ্র, primary school, upper primary school, মাদ্রাসা এবং যে সুস্বাস্থ্য কেন্দ্র, তাদের সকলকে নিয়েই আজকে আমাদের প্রোগ্রাম হয়েছে। আমরা জগতাই টু গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যে বিভিন্ন স্বাস্থ্য ক্ষেত্রে যে সাজ সরঞ্জাম, সেগুলো আমরা তাদের হাতে প্রদান করতে পেরেছি এবং আরও কিছু কর্মসূচি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রকল্প সমব্যথী, এককালীন যে দু হাজার টাকা নগদ মারা যাওয়ার পরে প্রদান করা হয়, সেই কর্মসূচি আজকে আমাদের মাননীয় বিধায়ক ছিলেন এবং মাননীয় বিডিও সাহেবের উপস্থিতিতে আজকে আমাদের কর্মসূচি হয়েছে।
এরকম চিন্তা ভাবনা কেন এলো আপনার?
দেখুন, যেহেতু আগেও বললাম মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের স্বাস্থ্যমন্ত্রীও বটে, স্বাস্থ্যের উপরে আপনারা জানেন যে বিশেষ গুরুত্ব তিনার বরাবরই রয়েছে। দু হাজার এগারো সালের পর থেকে মুর্শিদাবাদ যে পিছিয়ে পড়া জেলা, তিনার রূপরেখা যেভাবে তিনি বদলে দিয়েছেন, স্বাস্থ্যক্ষেত্রে সর্বদাই তিনার নির্দেশ ছিল এবং বিধায়ক ইমানি বিশ্বাসেরও নির্দেশ ছিল যে আমাদেরকে স্বাস্থ্যক্ষেত্রে এবং শিক্ষাঙ্গনে বিভিন্ন ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড যে কাজ, সেগুলো আমাদের এগিয়ে আসার জন্য, এবং আমরা সেই মোতাবেকই কাজ করছি।